আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সেহরিশের শরীরটা একটু খারাপ ছিল, একটু না আসলে অনেক বেশি খারাপ ছিল। হঠাৎ করে আমরা বরিশালে গেলাম। বরিশাল থেকে আসার পর দিনই ওর জ্বর, বমি আর লুজ মোশনও হচ্ছিল। সব কিছু মিলিয়ে মনে হলো যে ওকে বাসায় রাখাটা রিস্ক হয়ে যাবে, এই জন্য সাথে সাথে চলে গেলাম Monowara hospital এ। আর মনোয়ারাতে যাওয়ার কারণ হলো ও ওখানেই আসলে ওর ডক্টর দেখাই। তো ওখান থেকে ওখানে যাওয়ার পর ডক্টররা তাকে অ্যাডমিশনের জন্য সাজেস্ট করলো। তারপর ওকে অ্যাডমিট করলাম। অ্যাডমিট করার পর ওর সিবিসি, তারপর ডেঙ্গু, অনেক কিছু টেস্ট করা হলো। তো আসলে এখন নাকি ঠান্ডার মধ্যে সব বাচ্চাদেরই একটা Virus অ্যাটাক করছে, ঠান্ডার জন্যই আর কি। ওটা ওরকম সিরিয়াস কিছু না, বাট হ্যাঁ ট্রিটমেন্ট যদি টাইম টু টাইম না নেয় সেক্ষেত্রে একটু রিস্ক হয়ে যেতে পারে। তো আমরা আসলে বাসায় রাখিনি এই জিনিসটা ভেবেই। বাস হসপিটালে যাওয়ার পরে ওরা তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু করলো, স্যালাইন দিল, কিছু অ্যান্টিবায়োটিক দিল। আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা রিকভার করেছেন। আর Monowara hospital এ নতুন একটা ডার্মাটোলজিস্টের আর কি সেকশন ওপেন হয়েছে। ওখানে সব স্কিনের ডক্টর আসে বা ওনারা আর কি ট্রিটমেন্ট করে। তো আমি ওটা যেহেতু এর আগে যাইনি, তো গিয়ে দেখছিলাম। আমি আপনাদেরকে দেখাবো পুরো ফ্লোরটা। এর আগে একটু দেখেন সেহরিশকে, আলহামদুলিল্লাহ ও আগে থেকে একটু বেটার। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ওর যখন হাতে এরকম ইঞ্জেকশন দিয়ে আর কি মেডিসিন পুশ করছিল, ও ভাবতেছিল ওর হাতে দিচ্ছে। তারপর যখন বুঝলো যে না, এটা ওর স্কিনে যাচ্ছে না বা ওর বডিতে যাচ্ছে না, সে খুব খুশি। তো বাচ্চা মানুষ তো অনেক বেশি আসলে কষ্ট পায় এই ব্যাপারগুলো, ওরা তো বুঝে না, ও তো ক্যানোলাই রাখতে চাচ্ছিল না হাতে। তো আমি বাইরে আসছিলাম, তো ওইখানে দেখলাম যে ওদের একটা আর ওদের একটা রুম আছে যেখানে ওরা অপারেশনের সব কিছু, মানে অপারেশন চলাকালীন অবস্থায় যেসব জিনিস ইউজ হয়, যেরকম গজ, অ্যাপ্রন, মাস্ক, সিজার, নাইফ, যা যা আর কি ইউজ হয়, এগুলো সব কিন্তু পিউরিফাই করে। অনেক সেন্সিটিভলি এই জায়গাটা ওরা রাখে অ্যান্ড মেনটেনও করে অনেক রেস্ট্রিক্টলি, যাতে কোনো কারণে জার্মস না যায়। তো আমি পুরোটার জন্য ঢুকিনি, যেহেতু এটা একটা খুবই সেন্সিটিভ ইস্যু, যে কোনো কারণে দেখা যাবে কারো ইনফেকশন হয়ে যেতে পারে। তো আমি জাস্ট আপনাদেরকে অল্প একটু দেখালাম। আর এখানে স্যুপ রেডি করছে। আর যেটা বলছিলাম যে ওদের যে নতুন ফ্লোরটাতে ওরা ডার্মাটোলজিস্টের যেই এটা ওপেন করেছে, সেটা কিন্তু খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। আর এখানে খুব ভালো ভালো ডার্মাটোলজিস্ট আছে, যারা স্কিনের ব্যাপারে যদি কোনো ইনকোয়ারিজ বা আপনারা মনে করেন দেখানো দরকার, খুব ভালো। আর এখানের লবিটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল, যাদের স্কিন একটু, যাদের ম্যাচিওর স্কিন, যাদের স্কিনটাকে নিয়ে যদি মনে হয় যে না স্কিনটাকে একটু দেখানো দরকার, তাদের জন্য খুব ভালো হবে অ্যাস্থেটিক ক্লিনিক এটা। এখানে ভালো ডক্টরই আছে, শুনলাম অনেক পেশেন্টস বসেছিল নিচে।
আর ওরা কিন্তু এই প্রোডাক্টগুলো সাজেস্ট করে থাকে, যার যার স্কিন অ্যান্ড কমপ্লেকশন অনুযায়ী আর কি ওরা দেয়। অনেক ভালো ব্র্যান্ডেরই ছিল। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যাদের বাচ্চা আছে আমি বলবো একটু কেয়ার করতে, because এই সিজনটাতে অনেকেরই আসলে ঠান্ডা জ্বর আসতেছে। আর বাচ্চাদের যেহেতু ইমিউন সিস্টেম অতটা স্ট্রং না, তো ওদেরই আর কি অনেক বেশি অ্যাটাক করে ফেলায়। সো সবাই ভালো থাকবেন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।